Tanna ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এখন বাজে সকাল 7টা। আমি এখন আমার ব্লগটা শুরু করছি।
এবার কিচেন রুমে চলে আসলাম, আর এখানে এসেই আমি চা বসিয়ে দিলাম। ঘন দুধ দিয়ে জমিয়ে দুধ চা করলাম। আজকে চা করতে একটু দেরি হয়ে গেল, কারণ আজকে সকাল সকাল অনেক কাজ সেরেছি। এদিকে ঘরে এসে দেখছি ছেলে আর মেয়ে ঘরে নেই।
না কোথায় গেল, দুটো ঘরেই নেই। দেখি তো ছাদে আছে নাকি। ছাদের দরজা খোলা, উপরেই থাকতে পারে। হ্যাঁ এই যে দেখো বন্ধুরা কি করছে। কি রে, কি করছিস?
এই যে দেখতে পাচ্ছ না কি করছি? মাটি দিয়ে জিনিস বানাচ্ছি।
আবার তুই মাটি ঘাটছিস ছাদে এসে? হ্যাঁ, পড়া হয়ে গেছে বলে তুই এখানে এসে মাটি ঘাটবি? আবার সেই সারা গায়ে মাটি ফাটি মাখিয়ে বসে থাকবি? দেখো বন্ধুরা, কালকেও বিকেলেও তাই করেছে, বিকেল বলছি, কালকে দুপুরবেলা সারা ছাদে মাটি নিয়ে মেখে কি করেছে দেখো। আর এখনও আবার চলে এসছে, যেই পড়া হয়ে গেছে ব্যাস মাটি দিয়ে পুতুল করে, মাটি দিয়ে প্রদীপ করছে, মাটি পেলেই হলো। তো যা হাত ধুয়ে নে। আবার আবার জল নিয়ে চলে গেলি? এই চল ঘরে চল, খাবি চল। কি হলো?
মা আসছি আসছি, আগে এটা করে নি।
আর করতে হবে না, চলো। বন্ধুরা সকাল সকাল ঘুম থেকে উঠে কতগুলো জামা কাপড় মেলে দিয়েছি। আর হাজবেন্ডের অফিসের জামা কাপড়গুলো তো মেলতেই হয় সকাল সকাল, কারণ ও আবার এসে সেই জামা কাপড়গুলো খুলে রেখে দেয়, সেগুলো কেচে কুচে নিয়ে আবার পরের দিন ওই কাঁচা জামা কাপড়টা পরে যায়। দুটো সেট আছে, একটা পরে যায়, একটা বাড়িতে থাকে, আবার ওইটা খুলে রাখে, আবার পরের দিন কাঁচা জিনিসটা আবার পরে যায়।
এখানে সবজিগুলো রেখেছি রান্না করার জন্য। এখানে অনেকগুলো সবজি আছে দেখো, আলু, পেঁয়াজ, তারপরে হচ্ছে চাল কুমড়ো, পেঁপে, কলমি শাক, শসা আর গাজর তো আছেই, লঙ্কা, থোর, অনেক কিছু আছে। এই সবজিগুলো রান্না হবে। এছাড়াও মাছের ঝোল রান্না করব। এখানে প্রেশার কুকারে ডালিয়া বসিয়ে দিলাম। এটা হচ্ছে সকালবেলার টিফিন। এদিকে আমরা সবাই চায়ের কাপ নিয়ে চা খেতে বসে পড়লাম। আমরা চায়ের সঙ্গে চিড়ে ভাজা নিলাম আর বাচ্চাদের হরলিক্স দিলাম। বাচ্চারা হরলিক্সের সঙ্গে চিড়ে ভাজা খাবে।
ও বলুন, দেখো আমি ফোন রেখে রেখে হরলিক্স খাচ্ছি।
তান্না, তুমি কি খাচ্ছ? কি খাচ্ছ তুমি? যা হরলিক্স খাচ্ছ?
হরলিক্স।
টেস্টি? খাও, ফোন দেখবে না কিন্তু। ও বাবা, এটা কি করছো আবার? দেখো চিড়ে ভাজার মধ্যে হরলিক্সটাকে ঢালছে। কেউ ঢালে নাকি চিড়ে ভাজার মধ্যেটা? খাও। দেখো শুধু আকাম।
বন্ধুরা, ভিডিওটা কেমন হয়েছে লাইক কমেন্ট করতে কিন্তু ভুলো না। ভিডিওটা এখানেই শেষ করছি, আর দেখা হবে নেক্সট ভিডিওতে। নমস্কার।